দেশে শান্তি আসবে না। একমাত্র যদি বাংলাদেশের রাষ্ট্রীয় আইন কোরআন এবং সুন্নাহর হয়, তাহলেই দেশে শান্তি আসবে, এছাড়া শান্তির কোনো পথ নাই।
ঠিক।
আর যারা এই রাষ্ট্রীয় আইন কোরআন সুন্নাহর বিপক্ষে যায়, নির্বাচন চায় বা ক্ষমতায় যাইতে চায়, তারা এদেশে শান্তি চায় না। তারা ক্ষমতায় যাওয়ার পরে দুর্নীতি, চাঁদাবাজি এবং সুদ ঘুষে সারা দেশ তারা জড়ায় ফেলাইবে এবং তারা দুর্নীতি করার জন্য নির্বাচন চাইতেছে এবং সেই নির্বাচন করার জন্য তারা প্রচেষ্টা চালাইতেছে। আমরা চাই বাংলাদেশের রাষ্ট্রীয় কোরআন সুন্নাহর হোক। আর বাংলাদেশের রাষ্ট্রীয় কোরআন সুন্নাহ হলেই সমস্ত সাধারণ জনগণ শান্তি থাকতে পারবো এবং সাধারণ জনগণ শান্তি পাইব। তাই বাংলাদেশের কোরআন এবং সুন্নাহ করার এখন জরুরি প্রয়োজন।
হোক হোক হোক, এক মিনিট হয়নি,
তাই বাংলাদেশের সকল ইসলামী দলের নেতা কর্মীদেরকে আমি আবার বিনীত আহ্বান করছি, আপনারা বাংলাদেশের রাষ্ট্রীয় কোরআন সুন্নাহ করার ব্যাপারে কোরআনের পক্ষে শক্ত অবস্থান নেন।
আমার সময় নাই তো। বলেন বলেন, ব্যানার আছে, সমস্যা নাই, বলেন। হয়তো
আর বাংলাদেশের রাষ্ট্রীয় কোরআন সুন্নাহ হলে দেশে শান্তি আসবে। আল্লাহ পাক পবিত্র কালাম পাকে বলেন, আর সারিক ওয়া সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাম বিমা কাসাবা নাকালা মিনাল্লাহ। যদি কোনো পুরুষ এবং কোনো নারী চুরি করে, দুর্নীতি করে, তোমরা তাদের কৃতিকর্মের সাজা হিসেবে তাদের হাত কেটে দাও। যদি বাংলাদেশের এই বড় বড় যে সমস্ত দল রাষ্ট্রীয় পর্যায়ের ক্ষমতা ছিলেন, বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা আমেরিকা কানাডায় পাচার করছেন, ওই সমস্ত দলের মন্ত্রী মিনিস্টারের ছেলেদের এবং তাদের যদি আল্লাহর বিধান মোতাবেক বিচার করা হতো, তাহলে আর বাংলাদেশের দুর্নীতি আসতো না, দুর্নীতি হতো না।
কি ওকে করো, ওকে কর, আবার দে তো
তাই বাংলাদেশের রাষ্ট্রের কোরআন এবং সুন্নাহ করার জন্য প্রতিটা মুমিন মুসলমানদের এখন নৈতিক দায়িত্ব, ইমানি দায়িত্ব। সকলেই সমস্ত মুমিন মুসলমান ভাইরা বাংলাদেশের রাষ্ট্রের কোরআন এবং সুন্নাহ করার জন্য আপনারা ইমানি দায়িত্ব পালন করেন।
অন্যটা দে।
রাজপথে নামেন কোরআনের পক্ষে, কথা বলেন কোরআনের পক্ষে। কিসের নির্বাচন, কিসের সংস্কার? এদেশে সংস্কার শান্তি দিতে পারবে না, নির্বাচন শান্তি দিতে পারবে না। একমাত্র শান্তি আল্লাহর কোরআন দিতে পারে, নবী সুন্নাহ দিতে পারে। তাই কোরআন সুন্নাহর পক্ষে আপনারা কথা বলেন। বাংলাদেশের রাষ্ট্রের কোরআন সুন্নাহ চান, সকলেই স্লোগান দেন রাজপথে। এই মুহূর্তে দরকার কোরআন সুন্নাহর সরকার, বাংলাদেশের রাষ্ট্রীয় আইন কোরআনের চাই, কোরআনের চাই। এই মুহূর্তে দরকার কোরআন সুন্নাহ সরকার, বাংলাদেশের রাষ্ট্রীয় আইন কোরআনের চাই, কোরআনের চাই। আর বাংলাদেশের রাষ্ট্রীয় আইন কোরআন ও সুন্নাহর হলেই দেশে শান্তি আসবে।
ঠিক।
এটাই একমাত্র শান্তির পথ, এছাড়া শান্তির কোনো পথ নাই।